Hello everyone, welcome back to my channel. আবারও নতুন একটা এপিসোড নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে প্রথমে দেখো তিন চারটে আমি এলাচ থেতো করে নিয়েছি। তারপরে দু বাটি আমি চালের গুঁড়ি দিয়েছি, এক বাটি ময়দা আর এক বাটি সুজি আর এক বাটির থেকে একটু কম চিনি। চিনিটা তোমাদের পরিমাণ মতো তোমরা বুঝে শুনে দেবে। এখানে আমি ডোটা হালকা উষ্ণ গরম দুধেই করব, যাতে আমি আঙুলটা সরাতে পারি, সেই দুধ দিয়ে করব। দেখতেই পাচ্ছ এটা একটু গাঢ় টাইপের হবে, এটা একদমই মানে মিক্সার। দেখতেই পাচ্ছ তোমরা এখানে কেমন গাঢ় আমি করেছি, একদম পাতলা হবে না আর একদম গাঢ় হবে না। দেখতেই পাচ্ছ এখানে এর মিক্স মানে কি এর মিক্স মানে মিক্স করেছি, যেটা বলতে পারছি না, ভুলে যাচ্ছি কি বলবো, দিয়ে সময় এমন হয়। দেখো প্রথমে আমি একটা ভেজে তুলে নিয়েছি মালপোয়া। আজকে আমি মালপোয়া বানাচ্ছি। দেখো একে একে আমি এরকম করে মালপোয়া ভেজে নেব, একে একে দিয়ে। সুজিটা দেওয়ার কারণে মালপোয়াটা খুব নরম হবে, ভেতরের টেক্সচারটা খুব সুন্দর হবে, নরম হবে, সফট হবে। আর এতে আমি ময়দা দিয়েছি। আর চিনির জায়গায় চিনির পরিবর্তনে আপনারা জাগরিও দিতে পারো, বা জাগরি যাকে বলে গুড়, বাংলায় গুড় বলে, গুড়ও দিতে পারো আর জাগরিও দিতে পারো। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যেটা মন হবে সেটা দিতে পারো, দিয়ে করতে পারো। এরকম একবার বাড়িতে বানাবে মালপোয়া, খুবই ভালো লাগবে খেতে আর খুব সুন্দর হবে। যে কোনো দিন করোনি সেও করতে পারবে। শুধু এই ভিডিওটা ফলো করবে, দিয়ে করবে, দেখবে খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছ কতটাই নরম হয়েছে, আমি এরকম হাত দিয়ে দিয়ে করে দেখাচ্ছি। এরকম একে একে আমি সবকটা মালপোয়া ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেব। দেখছো কেমন ফুলেছে মালপোয়াটা। এটা একটু অনেকটা বড় হয়ে গেছিলো, যেহেতু এক ডাবু হাতা দিয়েছিলাম, ওই ডাবু হাতাটার এক হাতা দিয়েছিলাম ভরে ভরে, ভরে ভরে দিতে হবে না, মানে ওই রকমই হাতা নেবে, ওটার পরিমাণ মতো নিয়ে দেবে। দেখতেই পাচ্ছ কতটা মোটা। এই দেখো এলাচের ইয়েটাও ভেসে উঠেছে।
দিয়ে একটা ছান্তা নিয়ে এসে ওপর দিয়ে তেলটাকে, গরম তেলটাকে দিচ্ছি। এরকম একটু নাড়ালে দেখতেই পাচ্ছ তেলটা উপর দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এটা ফুলে উঠবে, ভেতরটা এখনও নরম আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লকে। Tata, bye bye.